নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা স্বেচ্ছাসেবক দলের মতবিনিময় সভা অনুষ্ঠিত। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কুমিল্লা জেলা নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে গত 4 জুলাই 2025 রোজ শুক্রবার বিকেল 4 ঘটিকায় নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি কলেজ অডিটোরিয়ামে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ অধ্যাপক খোরশেদ আলমের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা 10 সংসদীয় আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আজিম উদ্দিন মাকসুদ ও পৌরসভা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সদস্য সচিব আব্দুল আলীর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি, মক্রবপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মাজহারুল ইসলাম সফু, বাংলাদেশ জাতীয়তাবাদের ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সহ সভাপতি সোয়েব খন্দকার, বৃহত্তর জোড্ডা ইউনিয়ন সাবেক চেয়ারম্যান আলী আক্কাস, মোকরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কলিমুল্লাহ সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ।
গুজব ছড়াচ্ছে যে কমিটি ভেঙে দিতে পারে, নতুন কমিটি আসতে পারে। তো নতুন কমিটি আসলে ছোরা কমিটি আর আসবে না। নাঙ্গলকোটে আর কোনো ছোরা কমিটি আসবে? আরে ভাই, কমিটি এনে যে বিপদ।
সংগঠন মূল্যায়নের অধিকার অন্য ব্যক্তিকে শেখানোর প্রয়োজন নেই। যেহেতু এই সংগঠন নেতৃত্ব দিচ্ছিলেন হাবিবুন নবী সোহেল ভাই, আজকে উনি কোথায় আছে? উনি শিক্ষা দিয়েছে সারা বাংলাদেশে। আজকে স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব দিচ্ছেন ছাত্র দল। অতএব মূল্যায়ন হবে, মূল্যায়নের সময় এখনো সামনে। আজকে মূল্যায়ন হবে এক জায়গা, মূল্যায়ন করতে হবে এক জায়গা, আমরা ঐক্যবদ্ধ হতে হবে। সেই জায়গাটি হলো আমাদের মধ্যে একটি মেসেজ সবাই ক্লিয়ার হতে হবে যে আগামী দিন নাঙ্গলকোটের নির্বাচন করবে একজন, সেটা হলো আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া।
জিয়াউর রহমান স্বেচ্ছায় দেশে খাল কাটা কর্মসূচি থেকে শুরু করে ওনাকে রাখাল রাজা বলা হয়, ওনাকে কৃষকের রাজা বলা হয়। উনি হাঁটি হাঁটি পা পা করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে নিজের স্বেচ্ছায় শ্রম দিয়ে একটি সমৃদ্ধ জাতি গঠন করার জন্য এই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে গঠন করেছিলেন। আপনারা হচ্ছেন জাতীয়তাবাদী দলের সেই প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের রক্তের স্রোতের ধারাবাহিকতায় এই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠিত। আমরা সবাই কর্মজীবী, আমরা প্রত্যেকেই কিছু না কিছু কর্ম করে আমাদের জীবন যাপন করি। আমাদের এই কর্মজীবনের আমাদের প্রত্যেকটি ব্যক্তির আমাদের পরিশ্রমের অর্জিত অর্থ থেকে আমরা যার যার সাধ্য অনুযায়ী চেষ্টা করব আমাদের পার্শ্ববর্তী গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
যত কিছু সফল হয়েছে আমাদের এই স্বেচ্ছাসেবক দলের মাধ্যমে সফল হয়েছে।
তার পাশাপাশি নাঙ্গলকোট পৌরসভা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা সক্রিয়ভাবে 5ই আগস্টের আগে সকল কর্মসূচি পালন করেছে। আমি আজকের প্রধান অতিথির কাছে বিশেষভাবে অনুরোধ করব, ইনশাআল্লাহ আপনি আগামীতে নাঙ্গলকোটে মনোনয়ন পাবেন, আপনি আমাদের এখানে সংসদ সদস্য নির্বাচিত হবেন। আপনার সাথে দীর্ঘ প্রায় 10 বছর যে স্বেচ্ছাসেবক দল নাঙ্গলকোট, কুমিল্লা, ঢাকা সহ বিভিন্ন প্রোগ্রাম ছিল, আপনি ওনাদেরকে মূল্যায়িত করবেন।